shiv Shyama মা কৃষ্ণ কালী মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি তোমাদের শ্যামা মা। তো অনেক কমেন্ট আমার এসছে আজ আজ ছ মাস ধরে। আর যেদিন আমি ওই ত্রিশূলধরীর কপি করেছিলাম, একটা মালা পরে অন লাইভ করেছিলাম, সব ভক্তরা আমাকে প্রণাম করছেন, মালা পরাচ্ছেন এবং আমি একটা পুতুলকে গুটগুটি মা বানিয়েছিলাম। আমি ভিডিও করি যখন, তোমাদেরকে বলি, যখন বোঝাই, তখন তোমরা অনেকে বারোনা মানুষ বুঝেছো, কিন্তু চারনা মানুষ এখনও বুঝতে পারোনি, যারা ওনার অন্ধ ভক্ত আছো। দেখো, একটা জিনিস তোমাদেরকে বুঝতে হবে। প্রথমত উনি কিন্তু শ্যামা মা রেখেছেন, কৃষ্ণ কালীমা নাম করেছেন, ভালো কথা, সেটা নিয়ে কোনো কথা নেই, মাথা ব্যথা নেই আমার, কারণ মায়ের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। কিন্তু উনি যে কথাগুলো বলছেন, যে মা ওনাকে স্বয়ং বলেছেন আমার নাম কৃষ্ণ কালীমা রাখবি, এবং আমি যখন জিজ্ঞেস করলাম মাকে যে মা জগতে এত অসহায় মানুষ কি করে বাঁচবে, কি এমন আছে, বলছে আমার মহামন্ত্র জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এটাও ওনাকে নাকি বলেছেন। সেই নাম জপ করে নাকি সবাই উদ্ধার হয়ে যাচ্ছে। বিধির বিধানে যদি কারো কিছু লেখা থাকে সেটা মা লিখে রাখেন, মায়ের নাম জপ করে হয়তো সেটা মা খণ্ডন করবেন। আর যদি লেখা থাকে যে না, নাম জপ করে এটা হবে না, আমার নামও জপ কর এবং তোর এই সমস্যাটা কোথায় গিয়ে ভালো হবে সেটাও চেষ্টা কর। তো সেই ভক্তগুলো নিশ্চয়ই চেষ্টা করছে মায়ের সন্তানগুলো, আর তার সাথে মায়ের নাম জপ করছে এবং তার সাথে কাজটাও মা করে দিচ্ছেন অনেক সময়। এর জন্য কে করছে ফায়দা লুটছে, ওই যে সেবিকা, আমি ওনাকে ভণ্ডই বলি, ওনার যখন ভালো দেখি ভালো বলি। উনি আমাকে হাজার হাজার গালাগালি দিয়েছেন, অভিশাপ দিয়েছেন, এবং তোমাদের যারা যারা আমাকে সাপোর্ট করো ওদেরকেও বলেছে মুখ থেকে রক্ত বেরোবে। একটা মা হয়ে কখনো এরকম কথা বলতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, উনি সব সময় দেখবে মায়ের বেদিতে বসে অনেক উল্টোপাল্টা উনি কথা বলেন, তোমরা নজর রাখবে। মায়ের বেদির আগে তো দাঁড়াতো, এখন বসে থাকেন। উনি নিজে বলছেন ওনার নাকি চেতনা চৈতন্য জেগে গেছে। আজকে লাইফে যা করলো, যেটা প্রত্যেক দিন উনি প্রত্যেক দিন ওই হাত দিয়ে বেদি টেদি ফুল টুল সব ধুলো বালি সব হাতের মধ্যে পরিষ্কার করে, তারপরে ঝাঁটা ঝাঁট আছে একটা যেটা কোনায় মায়ের পাশেই রেখে দেয়, ওই ঝাঁটাটা ঝাঁট ফাঁট দিয়ে ওটা দিয়ে ঝাঁট দেয়। আবার অনেক সময় একটা কাপড় দিয়ে ছড়িয়ে দেন নোংরাগুলো, ওই হাত দিয়েই করেন সব। কিন্তু হাতটা ধোন না, গঙ্গা জল শান্তি জল তো ওনার পায়েই যায়, হাতে কোনো দিন যায় না। ওই অবস্থায় আবার মাকে মালা পরাচ্ছেন, ওই অবস্থায় থালার মধ্যে ভাত চটকে মাকে দেখাচ্ছেন লাইভে অন লাইভে। মায়ের একটা ঠ্যাং টিপে দেবে, কখনো একটা হাত টিপে দেবে, আর বাকি টেপে না, বাকিগুলো কোনো দিন করে না। আর ওনার লাইফে কোনো দিন উনি লাইফে যেটা দেখায় লাইফের ভিতরে কিন্তু সেটা আর দেখায় না।
তো সেটা ওনার ভক্তি, সেটা মা বুঝবেন। কিন্তু এই যে নোংরা হাতে যেগুলো করছে, ওই হাত দিয়ে কিন্তু আবার মাকে খাওয়াচ্ছে, ওনার কি একটু জল জোটেনি হাতটা ধোয়ার? উনি বলেন ভক্তি করে পুজো দিচ্ছি, কেমন ভক্তি তোমার? হ্যাঁ, আরেকটা কথা তোমাকে বলবো আমি। প্রথমত তুমি শ্যামা মা রেখেছো, আগে তুমি শ্যামা মা বলতে, পায়ে ত্রিশূল দিয়ে জাগ্রত করতে, মায়ের সামনে মাকে অপমান করতে, ভোলা মশারি ত্রিশূলে তুমি পা দিতে, সেটাও তোমাকে মা বলেছে। আচ্ছা, তোমার একটা বিবেকে দাঁড়ায় না যে তুমি যেগুলো করছো এটা কি তুমি সত্যি ঠিক করছো? তুমি ভাবছো মা তোমাকে বাড়তে দিয়েছে, উঠতে দিয়েছে, উঠছো, কিন্তু যেদিন ঝড়ে ফেলে দেবে না সেদিন উঠেও দাঁড়াতে পারবে না। আমি মাকে নিয়ে হওয়া অন্যায়ের প্রতিবাদ করি, আমার তোমাকে নিয়ে কোনো হিংসা অহংকার নেই। তোমাকে নিয়ে জ্বলছি তুমি বলো না? না, আমি তোমাকে নিয়ে জ্বলি না। কেন? তোমাকে জ্বলে আমার কি হবে? তুমি ভুল করছো, ভুলটা সংশোধন করার চেষ্টা করো, ভক্তি করে পুজো করো, ভক্তি করে পুজো দিও, যার যত ভাব তার তত লাভ। এগুলো ডায়লগ, এগুলো মুখে মানায় তোমার, শুধু মুখেই বলো, কিন্তু তুমি সেটা কাজে করে দেখাও না, কোনো দিন দেখাও না। ভক্তরা যারা যায় বলো না, ভক্তরা দেখো জল কাদা পেরিয়ে আসছে, হ্যাঁ অবশ্যই ভক্তরা ভক্তি করে মায়ের কাছে যাচ্ছে, তাদের যা যা সমস্যা যদি মা ভালো করে দেন সেই সমস্যা নিয়ে মার কাছে যাচ্ছে, আর সেটার ফায়দা তুমি লুটছো। তাই এখনও বলছি সাবধান হয়ে যাও, সত্যিকারে ভক্তি দিয়ে মাকে পুজো করার তুমি চেষ্টা করো। তুমি বলেছো তোমার চেতনা চৈতন্য জেগে গেছে। আচ্ছা, চেতনা চৈতন্য যদি তোমার সত্যি জাগতো তাহলে ত্রিশূলে কি মায়ের সামনে পা দিয়ে তুমি দাঁড়াতে পারতে? যদি তোমার চেতনা চৈতন্য জাগতো তাহলে নিজের মুখ থেকে বের করে খাবারগুলো মাকে খাওয়াচ্ছ, আবার ভক্তদেরকে খাওয়াচ্ছ, আবার ভক্তদের এঁটো করা সেই থালার মধ্যে খাবারগুলোকে চটকে চটকে মাকে খাওয়াচ্ছ, তাহলে তোমার কি চেতনা চৈতন্য সত্যি জেগেছে? এরকম হাজার হাজার ভুল তোমাকে আমি তুলে ধরতে পারি। পিরিয়ড অবস্থায় মাকে পুজো দিচ্ছ, এটাও তুমি বন্ধ করছো না। আচ্ছা তুমি বলো তো, তুমি কি ভুল করছো না? তুমি নিজের অন্তর থেকে বলো তো। আমি একটা সময় বলেছিলাম তোমার ছেলের মাথায় হাত দিয়ে বলো তো, সত্যি তোমাকে কি মা বলেছে জিভে চুম খেতে, পিরিয়ড অবস্থায় পুজো করতে? কোনো দিন মা বলতে পারে না। এটা গীতা পুরাণ পড়বে, শিব পুরাণে বই আছে দেখবে, মোটা মোটা বইগুলো পড়ে দেখো তো, এটাও লেখা নেই। বলেছে এটা করা উচিত নয়, পিরিয়ডটা হলো অছুজ, ঠিক আছে? বাচ্চা হলে সেটাকে অছুজ বলে, কেউ মারা গেলে সেটাকে অছুজ বলে। সেই সময় মন্দিরে ঢুকতে নেই, পুজো দিতে নেই, কিন্তু তুমি তাও করে যাচ্ছ। এটা তুমি ঘোর অন্যায় করছো। চার দিন তোমার মন্দির বন্ধ রাখলে তুমি তোমার ব্যবসা ডাউন হয়ে যাবে। তুমি রীতিমতন কৃষ্ণ কালী মায়ের নাম করে ব্যবসা করছো। তোমাকে কি মা বলে দেয়নি একবারও? তোমাকে এত কিছু নাকি মা বলে দিচ্ছে, স্বয়ং নাকি হুবাহুব তোমার সাথে মা কথা বলে, এবং তুমি এটাও বলছো যে মা আমার কে, আমি মায়ের কে, সেটা মা জানেন আর আমি জানি। আচ্ছা কে কে বলো? তুমি যে বলো সাতজনের কর্মের ফল, হ্যাঁ মা কলিযুগে ধরাধামে তোমাকে পাঠিয়েছেন, অবশ্যই তোমার মতন অনেক সন্তানকে আমাদের মতন পাঠিয়েছেন, কিন্তু তুমি কি সত্যি মাকে ভালোবাসো? একবার বিবেক থেকে বিবেক থেকে দেখো তো, আমি কি বোঝাতে চাইছি, কি বলতে চাইছি, নিশ্চয়ই আশা করি তুমি বুঝতে পারছো। মাকে তোমাকে এই কথাটা বলে দেননি? হ্যাঁ, যে আমার রূপটা কেমন হবে?
সোনা মাকে রাখলে শ্যামা মা বললে, তাকে আবার কৃষ্ণ কালীমা করছিলে, এখন আবার সেই কৃষ্ণ কালীমাকে তুমি সোনা মা বললে। আবার একটা পাথরের মূর্তি যার হাতে এলো এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে, তাকেও স্বপ্নদেশ দেয়নি, তোমাকে দেয়নি। মায়ের রূপটা কেমন হবে? তুমি তো শ্যামা মাকেই রাখলে, ওটা তো শ্যামা মা, ওটা কৃষ্ণকালী মা হতে পারে না। তুমি কৃষ্ণকালী মার নাম প্রচার করছো, খুব ভালো কথা, আমি আগেও বলেছি, কিন্তু কৃষ্ণকালী মার নাম প্রচার করতে গিয়ে তুমি তো ফায়দা লুটছো, তুমি কিন্তু রীতিমতন ব্যবসা করছো। মা তোমাকে কোনো দিন দেখা দিতে পারে না, কোনো দিন তোমার সাথে মা কথা বলেনি, কোনো দিন বলতে পারে না। আমার ভিডিওটা তুমি দেখো তো, আমি রাতের পর রাত সাধনা করি, ভোরবেলা অনেক সময় লাইভ করি, দেখো ভালো করে। আমার সারা রাত ঘুম নেই, আমার চোখ দেখতে পাচ্ছ, আমার ঘুম নেই। মাকে পাওয়া অত সোজা কথা নয়। আমি এত কিছু করেও মাকে কোনোদিন বললাম যে মাকে আমি হুবাহুব কথা বলি, আর তুমি বলছো মা তোমার সাথে কথা বলে, যেখানে তুমি ধ্যান করো না, গীতা পড়ো না, পুরাণ পড়ো না, বাইবেল বেদ এগুলো কিছুই তুমি দেখো না ঘেটে। বলো মন্ত্রতন্ত্র কিছু জানো না, কিন্তু তুমি নিজেই বলেছো, মুখ থেকে উচ্চারণ করেছো, ভালো করে মনে করো, যখন কৃষ্ণকালী মা হ্যাচারুটে যখন গণ্ডগোলটা চলছিল, তখন ঘরে তুমি বসে থাকতে লাইভ করতে, তুমি বলেছো, কে বলেছে আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না? আমি সব জানি, আমি দেখোই দেখাই না। যদি প্রমাণ চাও বলো, আমি সেটা ঘেঁটে ঘেঁটে সেই ভিডিওগুলো কিন্তু নিয়ে আসবো, সেটা কিন্তু ঘেঁটে ঘেঁটে নিয়ে আসবো, ভালো করে খেয়াল করে দেখো। তুলসী গাছের পাতা তুলতে সেই সময় অনেক ভিডিও উঠতো, হ্যাঁ, সোমা ওয়ালও ভিডিও করতো যে তুলসী গাছে কেমন পাতা ছিঁড়তে হয় জানো না, কীরকম জল ঢালতে হয় জানো না, জানো না। সেই সময় লাইভগুলোতে তুমি দেখো তো ভালো করে, একটু নিজে ঘেঁটে। তুমি নিজে বলেছো আমি মন্ত্রতন্ত্র সব জানি, ত্রিশূল ছোঁয়াতে গেলেও তোমাকে নাকি মা একটা মন্ত্র বলেছে। আচ্ছা বলো তো, তুমি তো নিজের জালে নিজে ধরা পড়ে যাচ্ছ, এত এত মিথ্যা কথা, তোমার কোনটা সত্যি তুমি একটু বলো। আমি জানি অনেক কথা মিথ্যা না বললে নয়, কিন্তু তুমি মাকে নিয়ে মিথ্যা কথা বলছো, মাকে নিয়ে শুধু মায়ের নাম ভাঙিয়ে ভাঙিয়ে তুমি চলছো, কেন কেন এটা করছো? এটা বন্ধ করো তুমি, এটা বন্ধ করো, সঠিকভাবে পরিচালনা হও। মাকে বলো, তুমি বলো মাকে, আমাকে শেখাতে হবে না। তুমি বলেছো না শিবশ্যামা মা এখানে নেই, আমার বর পুজো করলে আমি নাকি পর নিন্দা করি, বেদির মধ্যে বসে, কোথায় কবে বেদির মধ্যে বসেছিলাম? হ্যাঁ, আর কাকে অভিশাপ দিয়েছিলাম? আমি তোমাকেই একবার অভিশাপ দিয়েছিলাম, সেটা মিডিয়াতে বলেছি। আমি কোনোদিন কাউকে অভিশাপ দিই না। ওরা যেভাবে আমাকে গালাগালি করে ভিডিওগুলো করে, আমি অভিশাপ দিই না। আমার সহ্য ক্ষমতা ভগবান শিবশ্যামা মা দিয়েছেন। আমাকে বলছে রুদ্রচণ্ডী রূপ, কালীর পুজো যারা করে তাদের রুদ্রচণ্ডী চণ্ডী রূপ হয়, কিন্তু আমি মানুষকে অভিশাপ দিই না। আমি বলি ভগবান বিচার করবেন, ভগবানের খাতায় ফেলে দিই। কিন্তু তুমি বলো পচে খসে সব খসে খসে পড়বে, মুখ থেকে রক্ত বেরোবে। আর আমাকে এবং যারা আমাকে সাপোর্ট করে তাদেরকেও বলেছি, সব ভক্তদেরকে। আবার চ্যাল চ্যাল ফটফট, এগুলো কি ভাষা? তুমি ল্যাওড়া বলেও বলছো, এগুলো কি ভাষা? তুমি ঢেমনি বলছো, তুমি ধুনোকে কি বলছো, আমার বরটাকে ঘন্টা বলছো, জাঙ্গিয়া প্যান্টি দেবে, ভেড়া আমার বরটা, ঘর মুছে মন্দির মুছে কীরকম সেটা দেখাচ্ছ, ওই পিছনে পাচা দেখিয়ে দেখিয়ে, মনে পড়ছে?
তোমার বরটাকে কোনোদিন বাজে কথা বলেছি? তোমার সন্তানদেরকে কোনোদিন বাজে কথা বলেছি? আমি তোমাকেও বাজে কথা বলিনি। একবার ভালো করে ঘুরে দেখো তো। সব সময় বলছো আমি নাকি খালি সব সময় তুমি বলছো আমি নাকি নিন্দে করি, অভিশাপ দিই। আচ্ছা, আমি কাকে অভিশাপ দিই? আমার মতন সহ্য ক্ষমতা তোমার হবে না। আমি রাতের পর রাত জাগি, জানো তো। আমার ভিডিও প্রত্যেকটা দেখো, তাহলে বুঝতে পারবে। তোমার জন্য মিডিয়া জগতে এসেছিলাম শিব শ্যামা মামাকে, শিব শ্যামা মায়ের আদেশে। তোমাকে একটা সময় আমি খুব ভালোবাসতাম, সেটাও আমি বলেছি। তোমার ভিডিও দেখার জন্য পাগল হয়ে যেতাম, তখন আমি ইউটিউব খুলিনি। দু মাস তুমি ইউটিউব খুলেছো, তারপরে আমি ইউটিউব চালু করেছি দু তিন মাসের মধ্যে। তোমার যখন এই ত্রিশূল দেওয়া পায়ে দেখলাম, এটা করা খাবারগুলো খাওয়াচ্ছ, সবাইকে বলছো পিরিয়ড অবস্থায় তোরা পুজো দিবি, অনেক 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 ভণ্ডামি, পা ধোয়া জল খাওয়াচ্ছ। হুম, পা ধোয়া জল খাওয়ানোর আগেই আমি ইউটিউবটা খুলেছি। এই যে জিনিসগুলো তুমি পা ধোয়া জল খাওয়ানো, এইগুলো বেদির মধ্যে উঠছো, জিভে চুম খাচ্ছ, আর সব বলছো মা নাকি তোমাকে আদেশ দিয়েছে। আচ্ছা বলো তো, মা যদি তোমাকে এত কথা বলে, তাহলে মা যে কোথায় মন্দিরটা হবে সেটা কেন বলছে না? দেখো, তোমার কথার সূত্রে কথা বলা হচ্ছে। মা বলছে না তোমাকে মন্দিরটা কোথায় হবে, মন্দিরটা হবে কি হবে না, আর কারা তোমার মন্দির ভাঙার জন্য লেগেছে? আমি তো কোনো দিন এই চক্রান্ত করি না, কারণ তোমার মন্দিরেও আমি কোনো দিন যাইনি। আমার এমনি রিপোর্ট অনেক আসছে, তোমার সেবিকারাই আমাকে রিপোর্ট দিচ্ছে যারা এখন বর্তমানে আছে। একদিন দেখবে, সেটাও তুমি জানতে পারবে, কথা দিলাম। যাকে তো ওই চুমু খায় না, তোমাকে গিয়ে মা তো খালি চুমু খেয়ে নিচ্ছে এখানে সেখানে। অতিভক্তি চোরের লক্ষণ। এবার কজন চুমু খায় তুমি দেখে নাও, বলতে বারণ করেছে তাই বলছি না। ভালো থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আর ভণ্ডামিটা কম করো, ভগবান আছেন, সবই দেখছেন। ভুল করলে অবশ্যই ভিডিও করবো, কেন করবো না? মাকে নিয়ে হওয়া অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করবো। আমিও তো মা রেখেছি, আমিও তো পুজো করি, আমি তো এরকম করি না। হ্যাঁ, আমি তো মা রেখেছি।
আর তুমি সবসময় বলো যে তোর মন্দিরে ভক্ত যাবে না, আমার ভক্তরা তোর মন্দিরে যাবে না, কেন এই কথাটা বলো? এটা কি তোমার বলা সাজে? তাহলে তুমি হিংসে করছো, তাহলে তুমি হিংসে করছো। হ্যাঁ, আর বলছো তোমাকে দেখে আমি কৃষ্ণ কালীমা রেখেছি, এটা কি তোমার বলা সাজে? কৃষ্ণ কালীমা কি তোমার একা কেনা গোলাম নাকি গো, যে কৃষ্ণ কালীমাকে আর কেউ রাখতে পারবে না? হ্যাঁ, কৃষ্ণ কালীমাকে আর কেউ রাখতে পারবে না? মা আমার বাড়িতে আসতে চেয়েছে, আমার হাতে সেবা নেবেন। তুমি অত্যাচার মাকে করছো বলেই আমি মাকে এনেছি, কিন্তু তুমি যেভাবে ভক্তদের মোটিভেট নিয়ে খেলা করছো, মন্দির হতে দিচ্ছে না, তুমি তাদের নাম বলো তো, কারা কারা তোমার মন্দির হতে দিচ্ছে না? হ্যাঁ, সবাইকে শুধু খালি অভিশাপ দিচ্ছ তুমি। সমীরুকে একটা ছেলে আছে ওকে, আরও কতজন আছে তাদেরকে অভিশাপ দিচ্ছ, যারা আমাকে সাপোর্ট করছে তাদেরকে অভিশাপ দিচ্ছ। ওই আমি তো অভিশাপ দিই না, আমি ভালো শিক্ষা দিই, ভালো করে দেখো, আমি ভালো শিক্ষা দিই। আমি তাদেরকে বলি, আমাকে নিয়ে যারা উল্টোপাল্টা কথা বলবে তাদেরকে তোমরা খারাপ কথা বলবে না, প্রতিবাদ করা থাকে ভদ্রভাবে করবে। কিন্তু তোমার মতন যারা আমাকে গালাগালি করে তাদেরকে তুমি সাপোর্ট করছো, এটা তোমার মুখে শোভা পায় না, এটা তোমার মুখে শোভা পায় না, এটা মাথায় রেখো তুমি, ঠিক আছে? তাই ভদ্রভাবে চলার চেষ্টা করো, ভগবান আছেন, সব দেখছেন। আমার এই জাগ্রত প্রদীপ সবসময় জ্বলে, মা আমার হাতে তুলে দিয়েছেন তোমাদের এই জগতের মঙ্গলের জন্য, আমি দায়িত্ব নিয়ে কিন্তু করছি, ঠিক আছে? আর এখানেও দেখো আমার জাগ্রত প্রদীপ জ্বলছে, তুমি দেখতে পাচ্ছ? তুলসী গাছ দেখো।